তো আসেন সবাই।
হ্যাঁ, আমরা বাল খেতে এসেছি, তোমরা বাল খেতে।
তো কি খবর, সবাই কেমন আছেন? আর আজকে খাচ্ছি আমরা গোবি।
আসুন, খাবেন তো আসেন, আমরাও খাচ্ছি, দেখলেন।
এটা আমাদের বাজি। তো সেই স্বাদ, আমাকে সেই লাগতেছে গোবি খেতে, দারুণ লাগছে। তো অবশ্যই লাইভে নতুন থাকলে স্ক্রিনে ডবল টাচ করে দেবেন সবাই ভাই বন্ধুরা। আমরা এসেছি তিনজন নতুন সাইডে, খাচ্ছি এখন গোবি। তো গোবি খেতে ব্যস্ত, তো সবাই আসেন আর খেয়ে যান গোবি, সেই স্বাদ ভাই।
আসবেন, ভালোভাবে চুপচাপ বাড়িতে থাকবেন।
আজকে নতুন সাইডে
গালি দেবেন না।
প্রায় 60 কিলোমিটার দূরে এসেছি কাজে আজকে। তো এখানে রাতটা থেকে গেলাম, কালকে কাজ আছে হালকা, যে কালকে করে আবার চলে যাব আগের রুমে। তো অবশ্যই সবাই আসুন।
একবার হালাত দেখে।
আর আমাদের দেখছো কত প্রবাসী ভাইদের কত কষ্ট, দেখেন কিচ্ছু নাই ভাই, বাইরে ফের বৃষ্টি হচ্ছে। তো প্রবাসী ভাইদের অনেক কষ্ট, কষ্ট করে থাকতে হয়। ঘরে পুরো সামান ভরা আছে, তার মধ্যে আমরা আছি, আমরা বসে বসে এখন। আর আমাদের একটা টেকনোলজিয়া ফ্যান দেখবেন, টেকনোলজিয়া, এই যে দেখেন টেকনোলজিয়া, एक ठो फैन में पूरा आदमी सोना है। तो एक ठो फैन में पूरा आदमी को सोना है तो मच्छर ज़्यादा लगता है, क्या करेगा, इसलिए हम अगरबत्ती जलाए हैं, तो मक्खन नहीं जा रहा है, अगरबत्ती जा रहा है। তো অবশ্য তাড়াতাড়ি সবাই আসুন আর ছোটো ভাইটা লাইভে জুড়ে যান। তো অবশ্য আজকে আমি লো কোয়ালিটিতে লাইভ করছি, তো অবশ্য আপনারা কেউ পছন্দ করবেন না লাইভ করা। তো আমি আছি একটা নতুন জায়গায়, নতুন রুমে। তো জাস্ট এখানে এতটা ভালো না থাকার জায়গাটা, তাও কী করবে, অ্যাডজাস্ট করে থাকছি।
हाँ, फोन पे बात बोलो।
হ্যালো,
আর গোবি খাচ্ছি, দোকান থেকে নিয়ে আসলো। তো ভাই কি আর বলবো, সেই স্বাদ, আমাকে সেই রকম লাগছে খেতে আজকে।
হ্যাঁ বলো।
তো অবশ্যই লাইভে নতুন থাকলে স্ক্রিনে ডবল টাচ করে দিবেন, ভালোবাসা ও সাপোর্ট দিবেন সবাই।
জানো না।
তো গোবিটা সেই স্বাদ আপনাদেরকে দেখে দিই, এই যে নিয়ে আসলো এখন বাজার থেকে।
হ্যালো।
তো তাড়াতাড়ি আসেন, আর চ্যানেলে নতুন থাকলে অবশ্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভাই বন্ধুরা।
হুম।
তাড়াতাড়ি আসেন, সবার সঙ্গে কথা হবে, নতুন সাইট নতুন কথা আজকে হবে আপনাদের সামনে।
ফ্যানটা বন্ধ করো তো, তোমার কথা ফ্যান আর বেশি আসছে।
তো দেরি না করে তাড়াতাড়ি আসেন সবাই।
হুম।
আর অবশ্য স্ক্রিনে ডবল টাচ করে দিবেন, লাইক করে দিবেন ছোটো ভাইয়ের। আর কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্য কমেন্টে বলবেন।
জানো না। ফ্যান আওয়াজ ভেবে উঠেছে। হ্যাঁ।
তো তাড়াতাড়ি আসেন।
বলো করছে। খাবার সময় বলো।
তো ভাই তাড়াতাড়ি আসেন, দেখছেন একটাই বল। তো অবশ্যই ভাই স্ক্রিনে ডবল টাচ করে দাও সবাই, আপনাদের ছোট ভাই, কলিজার ছোট ভাই।
খাবার সময় বলো।
তো আপনারা সাপোর্ট দিবেন, ভালোবাসা দিবেন, তো আপনাদের ভালোবাসায় যেন আমি এগোতে পারি, এটাই জাস্ট মন থেকে চাই।
তোমার কথা ফ্যান আওয়াজ বেশি আসছে।
আর আপনারা আমার লাইফে জয়েন্ট হয়েছেন, তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা ও শুভেচ্ছা জানাই লাইভে আসার জন্য।
ঠিক আছে। হ্যাঁ।
তো অবশ্যই লাইভে এসে গেছো তো একটা ছোট্ট করে কমেন্ট করে যাও আর লাইক করে দাও, স্ক্রিনে ডবল টাচ করে দাও। আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।
ঠিক আছে।
অবশ্যই ছোটো ভাইয়ের ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট বলবেন।
ফ্যানটা বন্ধ করো তো।
তো আমি অলরেডি রাজমিস্ত্রির কাজ করি, আর রাজমিস্ত্রির কাজ করি আর মাঝে মধ্যে ফাঁক পেলে ভিডিও ছাড়ি, অবশ্য কাজের মধ্যে ভিডিও ছাড়ি, কাজের ভিডিও, আর মাঝে মধ্যে লিপসিং ভিডিও করি অবশ্য।
হ্যাঁ। ফ্যানটা বন্ধ করো, কথা বেরোবে না। এই
তো সবাই আসুন। জাস্ট কালকেও এসেছিলাম, তো কালকেও অনেক ভালো দিয়েছিলেন আপনারা। তো আজকেও ভাবলাম নতুন জায়গায় এসেছি, তো একটু ভাই বন্ধুদেরকে দেখিয়ে দিই,
শীতে হয় না, শীতে লাগে জানি না।
তো তার জন্য এসে গেছি লাইভে। তো দেরি না করে তাড়াতাড়ি আসেন ঝটপট।
ঠিক আছে।
আর আজকে একটু ভিডিও ছাড়তে লেট হয়ে গেছে, কেননা কাজে একটু ব্যস্ত আর বৃষ্টির জন্য, বৃষ্টি হচ্ছে এখানে।
সবজি সবজি।
আমাকে গোবিটা খেতে সেই স্বাদ লাগলো।
হ্যাঁ।
অবশ্য কে কে খাইছো গোবি কর্ণাটকে এসে, কমেন্টে অবশ্যই বলবেন।
কি দিয়েছে? দিয়ে ভালো আছে।
সেই স্বাদ, আমাকে সেই রকম লাগলো।
আচ্ছা।
তো আসেন ভাই, আর কে কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে বলবেন ভাই। তো আমি এসেছি নতুন সাইট, এখানে একটা বাইরে বাইরে অন্ধকার। তো আমাদের নতুন সাইড দেখাচ্ছি, দেখেন রুম থেকে এই যে লাইট জ্বলছে, এখানে আমাদের নতুন সাইড। তো অবশ্যই নতুন সাইড আর দেখে নিলেন আমাদের। তো আমাদের রুমটাও দেখাই, যে এটা রুম, পার্শ্ব রুম। এই যে সবাই শুতে আছে অলরেডি। তো ঝটপট আসুন সবাই, আর ভালোবাসা ও দিয়ে যান। আর অবশ্যই যদি লাইভে নতুন থাকেন তো স্ক্রিনে ডবল টাচ করে দিবেন সবাই, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন বেল আইকন বাজিয়ে, যেন আপনাদের মাঝে ছোট ভাইয়ের ভিডিও যায়, নোটিফিকেশানটা যায়। আর অবশ্যই ভিডিও দেখতে কেমন লাগছে কমেন্টে বলবেন।
এই তো আর কি বলবো বিশাল।
তো আমাকে এভাবে অন্ধকার লাগছে, তো আমি এভাবে হয়ে যাই। আর আমাদের টেকনোলজি ফ্যান, একটাই ফ্যান। তো আসেন সবাই।
হুম।
আর আপনারা সব কেমন আছেন অবশ্যই বলবেন কমেন্টে। হয়তো আমি আজকে আপনাদেরকে চেহারা দেখাচ্ছি, তো আপনাদেরকে চেহারা দেখে পছন্দ লাগছে না, কেননা আজকে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং রং হয়ে গেছে চেহারাটা, তার জন্যে ভালো লাগছে না হয়তো। তার মানে আজকে কাজে ব্যস্ত ছিলাম ওটার জন্য।
দিয়ে ভালো সমস্যা।
তো দেরি না করে আসুন সবাই। বেশ থাকতে অনেক ভালোই জায়গাটা, কিন্তু একটু নতুন তো আজকে এসেছি, তার জন্যে একটু খারাপ লাগছে। হাই, ও বলো ভাই, ভালো আছেন? কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই বলবেন কমেন্টে। আর অবশ্যই যদি চ্যানেলে নতুন থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকন বাজিয়ে।
খাওয়া দাওয়া। হুম।
আপনাদের কলিজার ভাই, ছোট ভাই।
বিতানো না খাওয়া দাওয়া নাকি
তো তাড়াতাড়ি সবাই আসুন, আর অবশ্য স্ক্রিনে ডবল টাচ করে দিন সবাই।
খাওয়া দাওয়া সন্ধ্যাবেলা করে।
হ্যাঁ ভাই, মনিরুল ইসলাম ভাই বলেন কি খবর, কোথা থেকে দেখছেন লাইভ অবশ্যই কমেন্টে বলবেন।
তাহলে ভাত খেয়ে সন্ধ্যাবেলা।
How are you?
সন্ধ্যাবেলা ভাত খেয়ে নাও গরু মাংস দিয়ে।
Just I am fine, I am good. Okay, বলো কোথা থেকে লাইভ দেখছেন ভাই?
12টা দিয়ে আবার খেয়ে নাও একবার সন্ধ্যাবেলা।
ও ভাই, আপনি ব্লগ করেন? তো অবশ্যই আমার চ্যানেলে যান, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্য দু তিনটা ভিডিওতে কমেন্ট করে আসুন। অবশ্যই আপনার কমেন্টে গিয়ে আপনার প্রোফাইলে যাব, আপনাকে সাপোর্ট অবশ্যই দিব। ছোটো ভাইটাকে অবশ্যই, ছোটো ক্রিয়েটরটাকে অবশ্যই
हमको नहीं चाहिए, हम नहीं खाता।
আপনার প্রোফাইলে গিয়ে সাপোর্ট করে আসবো আপনাকেও।
शाम को तो
তো তাড়াতাড়ি আসেন সবাই, আর অবশ্যই শেয়ার করে দিবেন ভিডিওটাকে, লাইভটাকে, যেন আরও আপনার থ্রুতে অন্য কেউ আসতে পারে এই ছোটো ভাইয়ের ছোটো ইউজার। তো আপনাদেরকে অবশ্যই কেমন লাগছে ভিডিও দেখতে কমেন্টে বলবেন। তো ঝটপট আসুন সবাই। বাট কালকেও এসেছিলাম, আজকেও আসছি। আজকে নতুন জায়গায় এসেছি, তার জন্যে নতুন লাইভে এসেছি। তো আসুন তাড়াতাড়ি।
মুড়ি চানা।
অবশ্যই স্ক্রিনে ডবল টাচ করে দেন ভাই সবাই। আর লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ সবাই। তো মনিরুল ভাই, কোথা থেকে দেখছেন লাইভ ভাই বলেন।
खाता है थोड़ा कम।
আমার বাড়ি হচ্ছে ভাই তোমার মালদা,
ये बोलो।
মালদা কালিয়াচক। আপনার বাড়ি কোথায় ভাই বলবেন। আমি অতটা ইংলিশ পড়তে জানি না ভাই, অবশ্য বাংলাতে বলুন, না হলে হিন্দিতে যাই বলেন, কিন্তু ইংলিশ অতটা আমি জানি না, একটু একটু জানি। জাস্ট আপনি এমন করে বলুন যেন আমি বুঝতে পারি। তো অবশ্যই বলেন কমেন্টে আপনার বাড়ি কোথায়। তো আমাদের আজকে দেখছেন গোবি খাওয়ার পরে চানা মুড়ি, বৃষ্টির দিনে মুড়ি আর চানা দিয়ে খেতে সেই স্বাদ, সেই রকম লাগছে আমাকে। তো আর কি বলবো আপনাদেরকে। তারপরে বলুন। তো সবাই ব্যস্ত মুড়ি খেতে, নতুন জায়গায় এসে। মুড়িটির কোয়ালিটি দেখতে ভাই অনেক সুন্দর। তো অবশ্য কে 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 মুড়ি খান অবশ্যই কমেন্ট।
मुसली वाला नहीं একটা
সেই স্বাদ।
লাইভ চালু।
মুড়ি খেতে ভাই সেই স্বাদ। তো মনিরুল ভাই
লাইভ চলে।
ভাই আমি সঠিক বুঝতে পারলাম না, আপনাকে তো বলছি যে ইংলিশে বলিয়েন না, আমি ইংলিশে অতটা পারি না, কারণ আমি অতটা পড়াশোনা করি না ইংলিশ দিয়ে।
বেবি কি করছে? বেবি কি করছে?
আমি যা বুঝি অবশ্য বাংলা, হিন্দি এগুলোই বুঝি, তো ইংলিশটা অতটা জানি না, একটু একটু জানি।
বেবি কি করছে? বেবি
তো অবশ্য বাংলাতে বলুন, এই ইংলিশে কম বলুন, হিন্দিতে বলুন, বুঝতে পারবো।
সেটাই না কি করছে বেবি?
তো কোথা থেকে দেখছেন অবশ্যই বলেন,
না কে জানে। হুম।
আর অবশ্য কমেন্টে বলবেন আমার ভিডিও কেমন লাগছে আপনাদেরকে। তো আমরা হচ্ছি ভাই প্রবাসী রাজমিস্ত্রি ভাই।
নড়াচড়া করছে,
তো অবশ্যই রাজমিস্ত্রি ভাইয়ের ভিডিও কেমন লাগছে ছোট ভাইয়ের কমেন্টে বলবেন।
নড়াচড়া করছে।
তো আমরা আছি একটা রুমে বসে সবাই, আর আপনাদের সঙ্গে লাইভে কিভাবে কথা বলতে হয় অতটাও জানা নাই, তো জাস্ট কিছু যদি ভুল হয়ে থাকে তো ক্ষমা করে দিবেন সবাই।
3 মাস পার হলো। হ্যাঁ, কি করে জানি।
তো এখন বৃষ্টির জন্যে লাগিয়ে দিয়েছি মুড়ি ভাজা, খেতে সেই স্বাদ।
ও, ভালো আছে?
মনিরুল ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমার লাইভ আপনি বাংলাদেশ থেকে দেখছেন,
হুম, ভালো আছে।
তো অবশ্যই বলবেন এই প্রবাসী রাজমিস্ত্রি ভাইয়ের ভিডিও কেমন লাগছে।
হুম,
অবশ্য ডিজাইনে লিপসিং ভিডিও সব কিছু ছাড়ি, তো অবশ্য কমেন্টে বলবেন কেমন লাগছে।
নিতে হবে না। হুম,
জাস্ট আপনার ভাষাটা আমি একটু বুঝতে পারলাম না, তো ভালো করে একটু বলেন।
জ্বর ভালো হয়েছে?
তো একটু বুঝিয়ে বললে আমি সঠিক বুঝে নিব, তো তাড়াতাড়ি বলেন।
জ্বর ভালো হয়েছে তোমার?
আর মুড়ি খাবেন তো অবশ্যই আসেন। তো ভাই এতজন লাইভে জুটেছেন, তো অবশ্যই স্ক্রিনে ডবল টাচ করে দিবেন।
জ্বরের
আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্য বেল আইকন বাজিয়ে পাশে থাকবেন সবাই।
হ্যাঁ, ওষুধ ফেললে সেটা নেই। হ্যাঁ, যাওনি? তোমাকে ফোন করে পরে ফোন করবো।
তো কী হলো মনিরুল ভাই, অবশ্য বলেন।
হুম।
দেখো অসুবিধা হলে ফোন করবে।
সেই স্বাদ, কি আর বলবো ভাই। আপনারা মুড়ি খেয়েছেন তো অবশ্য মুড়ির স্বাদ জানেন। চাল থেকে মুড়ি,
হুম।
চাল থেকে ফের মুড়ি ভাজা।
আরে হুম।
তো মুড়ির স্বাদ কে কে খেয়েছেন অবশ্য বুঝেন।
ও সেটা অন্যদিন ফেরে এসেছি, অন্য জায়গায় 5-7 কিলোমিটার দূরে ফের যেতে।
তো আপনি কোথায় যেতে চাইছেন মনিরুল ভাই, অবশ্য ভালো করে বলেন যেন বুঝতে পারি। আমি জাস্ট আপনি কোথায় যেতে চাইছেন কিন্তু সঠিক বুঝতে পারলাম না, কোথায় যাবেন। তো অবশ্যই সঠিক করে একটু বুঝিয়ে বলেন মনিরুল ভাই,
অন্য জায়গায় এসেছি 2-3 দিনের কাজ আছে।
তবে বুঝতে পারবো।
অন্য জায়গায় এসেছি 2-3 দিনের কাজ আছে, ওটা ফের যেটা ফার্স্ট কিলোমিটার।
আর আমার যদি লাইভে নতুন থাকেন মনিরুল ভাই, অবশ্যই লাইভটাকে স্ক্রিনে ডবল টাচ করে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন এই ছোটো ভাইয়ের ভিডিও নোটিফিকেশান আপনার কাছেও যায়।
হ্যাঁ হ্যাঁ, সকালে।
জাস্ট এটুকুই বলতে চাই।
ও দুই
তো কী খবর মনিরুল ভাই?
চানা বে চানা মুড়ি ম্যাগ হচ্ছে ম্যাগ।
গাড়াই করছি, বিশ্বাস করে লাগবে।
আসতে রে।
রেনে ভাত তো 6টার সময় খাইনু।
তো আপনারা অবশ্যই লাইভে আসলেন,
হুম।
ভাত রান্না, ভাত আর গরুর মাংস রান্না আছে।
কথা হলো সবার সঙ্গে। তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। তো আবারও আসবো
হ্যাঁ, এই যে দেখ এখন লাইভ করছে, লাইভ
লাইভে। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ও
ইউটিউবে, ইউটিউব
মোবাইল নাকি?
পরের ভিডিওতে পরের লাইভে আসবো।
ইউটিউব ইউটিউব।
তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
মোবাইল।